ও বিভিন্ন অপকর্ম করে এরকম একটা স্ট্যাটাস। আসলে কি শাকিল এর সাথে জড়িত ছিল?
মিথ্যা বানোয়াট ব্যাংক ভিত্তিহীন, ও একটা অসত্য এবং ও বাজারে বড় ব্যবসা, ও বাজারে ব্যবসা করে।
না না না, এডি
যেমন এই স্ট্যাটাসটা দেশে পাবেলের বিরুদ্ধে ও একটা স্ট্যাটাস আছে, পাবেলের নাম মামলা হয়েছে, যেখানে পাইবেন আর ধরাই দেন আপনারা। এই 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 স্ট্যাটাস দেখে ও একটা উল্টো স্ট্যাটাস দিয়েছে যে শাকিল হুজুর নামে কলঙ্ক, চরমোনাই দোয়াই দিয়া ক্যাসিনো ব্যবসা ই করে চালায়। মিথ্যে কথা, বানোয়াট ভিত্তিহীন।
শাকিল এই বাজারের ব্যবসায়ী, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে, আমার লগই চলাফেরা করে সবসময়।
শাকিল এই বাজারে বড় ব্যবসায়ী, সবাই জানে। পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করো।
এখন কি আসলে এই অপরাধ করে বাঁচার জন্য কি এই মিথ্যার আশ্রয় নিচ্ছে?
হ্যাঁ, ওরা অপরাধকে বাঁচার জন্য মিথ্যা বানোয়াট ভিত্তিহীন করতেছে, গুজব ছড়াইতেছে ওরা।
আরো অপকর্ম করছে,
ওরা বিভিন্ন সময় অপকর্ম করছে। এই যে জাহিদ মুন্সির মাধ্যমে একবার এক মুরব্বী লোকের ওনার দর্শন মামলা দিয়ে সে জায়গায় পাঁচ পাঁচাশি হাজার টাকা নেছে।
দুই রাজমিস্ত্রি বাইরে মারছে।
এই জাহিদ জালাল ফরিদ নামে এক লোকের, সেই লোকের জেলও খাটাইছে, পরে প্রমাণ হয় না, পরে টাকা ফেরত দিছে।
ঠিক আছে কাকা, thank you.
দারগার দারগার টাকা দেয় নাই, পরে দারগা যখন চার্জ করছে যে আমার কথা টাকা নেছে, পরে টাকা ফেরত দিছে। জালাল ফরিদ নামে এক লোকের মুরব্বী, আমার বাবার সে বয়স বেশি, আর জেলও খাটাইছে। এই জাহিদ
ধন্যবাদ। করে বা ইউটিউবে ভিডিও বানায়, ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, এর আড়ালে কি কোনো এইটারে পুঁজি করে কি কোনো অপরাধ করে কিনা সে বা এরকম
ভাই এরা সবাই অপরাধী, সোজা আমরা এটা বুঝি। আমার কথা হইছে এই যে এরকমের একটা মানুষকে এইভাবে হ্যারাসমেন্ট করা, এটা আসলে কিভাবে সম্ভব? একটা মানুষের দ্বারা, একটা সেন্স থাকা মানুষের কিভাবে সম্ভব যে একজন মানুষ প্রত্যক্ষদর্শী, যে হাইটে যায়, যে একদম সুন্দরভাবে কথা বলতে পারে, এরকম মানুষের দ্বারা এটা সম্ভব না ভাই। কথা কি বুঝতে পারছেন? এটাই হলো আমার কথা।
আসলে এর বিরুদ্ধে তো এলাকায় অনেক অভিযোগ, আহ, এই বিষয়ে কিছু বলেন শুনি।
বলেন।
ভাই। এটা অভিযোগ আছে অনেক, তার বিষয়ে অনেক আপনারা খতিয়ান দেখবেন।
যেমন একটু বলেন উদাহরণস্বরূপ কি কি অভিযোগ আছে তার বিরুদ্ধে?
অপকর্ম আছে, যেমন অনেক সময় মেয়ে কেলেঙ্কারি, সেটা, তারপরে হলো গিয়ে আপনার ওই যে নেশা, এটাও।
নেশা কি নিয়মিত নেশা করে এরকম কোনো কিছু আছে?
আচ্ছা, নিয়মিত কি নেশা করে এরকম?
এরা আসলে তো ভাই এরকমের লোকই, ঠিক আছে।
ঠিক আছে, thank you. আর লাগবে না, চলো। বিষয়টা কি? হ্যাঁ,
এই সাত এই সাত আট বছর আগে এই পাবেল মুন্সি এই আমির জুমাদ্দারের মাইয়ার গালপাচাই কামড় দিয়েছে, সেই জন্য সেই মাইয়া আত্মহত্যা করার জন্য গলায় পর্যন্ত দড়ি দিয়েছে। তাদের অত্যাচারে কোনো মেয়েরা ওই এলাকায় নিরাপদ না।
আচ্ছা, এই ঘটনায় পরবর্তীতে কি হয়েছিল? কি
পরবর্তীতে বিচার ব্যবস্থা করা হয়েছে, তারপর এই লোকটা খুব ভদ্রলোক, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে, অগ প্রভাবের অগ ডরের ছিল, সালিশ ব্যবস্থা সে বসে নাই। সে মেয়ে আত্মহত্যা করার জন্য চেষ্টা করছে।
এদিকে
এই স্কুলে কোনো স্কুলে যাওয়া দশ সময় গালপাশে কামড় মারছে যাইয়ে ধরিয়ে। এই পাবেল সে অনেকে তার বিচার আছে, বিচার পায় না, ন্যায্য বিচার। পাবেল মুন্সি, বাপের নাম রফিক মুন্সি।
এ- এরা কি এলাকায় অনেক প্রভাবশালী এরকম কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক প্রভাবশালী এক আত্মীয় স্বজন যারা আছে, কেউ আমলিক করে, কেউ বিএনপি করে। আমলিকের আমলে হে পুরো এলাকা জ্বালাই খেয়েছে। ওই বেটার টাকা নেছে, জেলও খাটাইছে। ওই বেটারে টাকা না দিলে মামলা ধরাই দিব মেরে।
ঠিক আছে, thank you.
শুক্র হ্যার বউ বা পান্নার বউ এরা কইতে আছে আমি ওই সিদ্দিকের মাইয়া লইয়া তানি বিনি করতে আছি। মাইয়া এতটুকু এরা আমার ঘরের লাগে ঘর এগো এখন হ্যাঁ উদ্দেশ্যই এখন ওই আমি দেখার পর চাইয়ে দেয় কি ফনিমের দেখালে গিয়ে পশ্চিম মুই নুর ইসলাম মাস্টার গেলে গিয়ে পশ্চিম মুই যাই দেয় আমার পোলারে টাকা দাও, দাও টাকা দাও, আমার বড় পোলার টাকা দাও, টাকা দাম, হ্যাঁ টাকা দাও, তোমার পোলা অপকর্ম করছে।
হ্যাঁ
তোমার বাপে
কিন্তু আমি ফরি আমি ফনিমের দা হ্যাঁ তিন দিন হওয়াইছি আমার ঘরে, আমার পরিবারের হওয়াইছি, আর আমি হইছি ঢেই করে কা গেছে একটা মানুষ, এরা হামিদ বলবি রাত্রে গেছে, রাইতে একটা দেড়টা, এখন বুড়ো মানুষ চেয়ারম্যান
হ্যাঁ
ও জাহিদের ব্যবহার
অল্প শর্টে কোন, অল্প অল্পের ভিতরে কোন।
ও জাহিদের ব্যবহার কর
শেষ পর্যন্ত
জাহিদ মুন্সি আমাদেরকে টাকা পয়সা কি
টাকা নিয়েছে কত হাজার?
এই সাহিত্যে সত্তর হাজার টাকা আমার পোলার দেখে নিয়েছে।
কি কারণে নিছে?
মিথ্যা কথা,
আমি ওই মাইয়ের লাগে আকাম করছি, সোজা কথা।
অপরাধ
মিথ্যা বললে
আল্লাহ তুমি দেখছো, তুমি ছাড়া কেউ আমারে পনেরো দিন জেলও খাড়াইছে, কিন্তু এই সাহিত্যে যদি কইতে যান কিছু না, বা ওই ফনিমেরটা কইতে হ্যাঁ দরকার নাই, বা এই নুর ইসলাম মাস্টার যদি কইতে হ্যাঁ কিছু না বাদ দেন, তাই কিন্তু হয়ে যায়।
আল্লাহ
ও সত্তর হাজার টাকা নিয়ে খাইছে আমার এই জাহিদ মুন্সি,
জাহিদ
পাবেলের ভাই।
পাবেলের ভাই বলেন, পাবেলের ভাই জি,
ও পাবেলের ভাই না হ্যাঁ ভাই পাবেল আমি আমি জানি না, জাহিদ মুন্সি আমার টাকা নিয়ে খাইছে সত্তর হাজার।
হ্যাঁ ভাইরে পাবেলের ভাই একই বা।
পাবেন না কার ওই জাহিদ মুন্সি,
আল্লাহ।
রফিক মুন্সি।
আর।
বাবা এখানে বর্তমান দাঁড়ানো ছিল, আমরা কথাবার্তা বলতেছি। তা কথাবার্তা বলার পরে আমাদের এক ইউপি সদস্য বলতেছে যে তাইলে ওর বাবা বাড়িতে আছে, ওর বাবার সাথে এই বিষয়টা আর কি আমরা যাই বলি। তা বলার পর সে কি সিদ্ধান্ত দেয় ওইটা আমরা শুনি। তা আমরা কই তাইলে চলেন। এর মধ্যে সাইডে কোনো একজনে বলতেছে যে দেখেন উনি এখন মনে হয় বাড়িতে নাই। তারপরে বলতেছে আরেকজন বলতেছে না আজকে তো মনে করেন শুক্রবার দিন, উনি তার অফিসে যায় না, সে বাড়িতেই আছে। তারপর আমাদের ইউপি সদস্য হেলাল মেম্বার সাহেব উনি আর কি পোলের উপরে উঠছে। এই এর ওনার সাথে সাথে আমি আবার এই দোকানে বলছি যে আমার একটা পান চাই, লাগে একসাথে ওকে বাড়িতে যাবো। এই এর ভিতরেই দেখছি যে এখানে যাইয়ে মনে করেন এই কবির ভাইয়ের মনে করেন ভাইয়ের মাথায় মনে করেন বাড়ি দেশে বাড়ি দেশে তখন আষ্ট নয় জন লোক ছিল।
কারা কারা দিল
এই ওই যে পাইপ আছে না, ওই যে হ্যাঁ চিনি, হ্যাঁ এই যে পাবেল ছিল, তারপর এই যে ওই ফারুক, ফারুকের ভাই,
চেনেন একজনও? কারা কারা এরা?
আর কে কে ছিল চিনেন কিনা কেউ?
দেখলে প্রত্যেকেরই চিনি, সবাই মনে করেন যেমন নাম জানি না।
আচ্ছা, এরপর
এই বাড়ি দেওয়ার পর মনে করেন আমি ওই জায়গাতে যাইয়া এই যে পাইপটা পাইপটা মনে করেন থাবা দিয়া ধরছি, আর পাইপটা আমি মেডিকেল পর্যন্ত নিয়ে গেছিলাম গাড়িতে। এই থাবা দিয়ে ধরার পরে এর ভিতরে আইয়া আর একটা বাস লইয়া মনে করেন এই ওই জায়গাটায় কবির বেরিয়ে মনে করেন বাড়িতে।
এই একটা বাঁশ দিয়ে এই বাড়ি দেওয়ার পর কবি ওই জায়গায় শুয়ে পড়ছে। ওই জায়গায় শুয়ে পড়ার পর আমরা আবার এই যে আগে যার যার বাইরে বাড়ি দিয়েছে ওর বাইরে উঠেই একটা অটোতে ভরছি। এইবারে যে ইউপি সদস্য মনে করেন রানিং যে মেম্বার সালাম ফরাজি, ওনার কইছে যে ওনার আগে নিয়ে মনে করেন হসপিটালে যান না। এই এরপর আবার কালাম বিশ্বাসের ওখানে গেছে, ওনারে ওখানে পাড়িয়ে দিয়ে আমরা আবার এই কবির বেরিয়ে ধরিয়ে উঠেই এখানে মনে করেন আইছে। এই এরপর হেলাল মেম্বার এই সাবেক ইউপি সদস্য উনি আবার ওদেরকে মনে করেন লাঠি নিয়ে ধাওয়ানি দিয়েছে। ধাওয়ানি দেওয়ার পর ওরা মনে করেন দৌড়ে গেছে। আমরা এই দুইজন নিয়ে তারপরে আবার মেডিকেলে চলে গেছি।
মূলত গ্যাঞ্জামটা লাগছিল কিনা?
আর গ্যাঞ্জামটা যে সময় লাগছে ওই ওই টাইমটাই মনে করেন আমি মনে করেন ছিলাম না। এই যে দ্বিতীয় ধাপ এবং চতুর্থ ধাপে মনে করেন আমি একেবারে এখানে সামনে যখন বাড়ি দিছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
জাহিদ কালকে যাই প্রকাশ্যে ওইসব বাড়ি গেছে, পর রাত দশটার সময় আমার এখানে আইয়ে বাজারে বই রয়েছে, লোকজন লইয়া গুন্ডা বানিয়ে লইয়া এই জায়গায় বই রয়েছে।
এটা পাবেল তো আমরা জানি যে ফানি ভিডিও ভিডিও বানায়, ফেসবুকে তো অনেক জনপ্রিয়, তাই এইটারে কি পুঁজি করে এই এলাকায়?
এলাকা না পাবেলরা ওরা আমলিক করতে, আর আমলিকের দোসর, আর ভাই আমলিক করতে, আমলিকের আমলে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের হ্যারাস করতে। এবার ওরা ওরা নেশা কর, পাবেল নেশা করে লাগাতার টুং পাশে বাড়িতে টুঙ্গি ওরা বিভিন্নভাবে নেশা করে, ওরা ওরা নেশা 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 লাগারা জড়িত পাবেল।
ঠিক আছে কাকা, thank you.
ওখানে কোনো সদাই খাইছিল, সদাই খাইছে। তারপরে ওই ছেলেটারে ওর লগে যে ছেলেটা, ওই ছেলেটার সদাই নিতে পাঠাই দিয়েছিল। আই কয় পাবেল এই এই এ দিতে কইছে, তো পাবেল দিতে কইছে হ্যাঁ, কয় না, কয় তাইলে হ্যাঁ বাহিনী হ্যাঁ পাবেলের পাঠাই দে। এই এই কইছে পর এই ছেলেটা চলিয়ে গেছে। যাওয়ার পরে এই পাবেল আইয়া আরে কইছে সদা দেওয়া নাই, এই সদা দেওয়া নাই, এই লিয়ে ওর লাগে তর্ক বিতর্ক হয়েছে।
একটু জোরে কর। হ্যাঁ,
এক পর্যায়ে মানে খুব তখন তো তার আওয়ামী লীগের প্রভাব বুঝলেন, এই জন্য খুব আমার ছেলে হে লাস্টে আল্লাহ কাছে মাফ চাই, এই জন্য ভুল হয়েছে আমার, এই এই কই তাই বিদায় দিয়েছে।
প্রভাব।
কিন্তু সেই ঝাল এই এই পিছন এবার কি হয়েছে, ওই পাও পাচাই বলে একটু পাড়া পড়ছে এই সূত্র।
এবার কি হয়েছিল? কার পায়ে?
এরপর এরপরে সেই এলে ঝগড়া খেলতে হয়েছে। হওয়ার পরে এখানে স্থানীয় হেরা আবার হেরে মিলিয়ে দিলে দিতেছে যে যাক হয়েছে, যাক যাক যাক। এরপরে আবার আমি আইসি, আওয়ার পরে আমি কইল এখানে ওই হেলাল মেম্বার আসলো, তারপরে সালাম মেম্বার আসলো, এরা আসলে এগুলো এই করলাম কি ঠিক আছে তার বাপের কাছে যাই বিচার কাছে তার বিচার কি করে দেখি এই এই কই আমরা এই পোলের উপরে উঠছি। এর ভিতরে পিছন দিক আমার ওই বড় ছেলে আবার দোকান বন্ধ করি ও আবার অনেক হারানে ও আইসি। এই ভিতরে পিছনে কোনো সাত জন দশ বারো জন লোক এরা লাঠি সোটা লইয়া আইয়া আতালি পাতালি মানে পিছন থেকে পিটিয়ে।
এখন কি অবস্থা আপনার ছেলের?
এখন এই বড় ছেলে হেরা এই হাড্ডি ভেঙে গেছে মাথায়, এখন ঢাকায় আছে।
এই যে অপরাধ করছে, এই অপরাধের বিচার
আমি নিশ্চয় বিশ্বাস চাই
আপনার ছেলেরা যে মারছে, আপনার ছেলের কোনো অপরাধ ছিল?
না, আমার ছেলে কোনো অপরাধ করে না।
দুইটা ছেলেই অসুস্থ, একটা তো বরিশালে আছে আর একজন ঢাকায়।
একটা বরিশালে আছে, সে অসুস্থ, আর ঢাকায় তো বেশি আর অসুস্থ,
ও তার কি কন্ডিশন এই মুহূর্তে, কি অবস্থা আছে একটু বলেন তো, শুনছেন কি না যে?
সে কথাবার্তা বলতে পারে না, খাওয়াই যাবে ওই জোশ খাওয়াই, ওই বরিশাল থেকে রেফার করছে ঢাকা।
ঠিক আছে।